স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় সদস্য ও ঢাকা নগরের সাবেক সভাপতি মাওলানা মোহাম্মদ রইসউদ্দিনের খুনিদের গ্রেফতারের দাবিতে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। সকালে নগরের মুরাদপুর জিইসি ও অক্সিজেন মোড় সহ বেশ কয়েকটি স্থানে সমাবেশ করেন সংগঠনের নেতাকর্মীরা। এ সময় তারা বিভিন্ন সড়ক সাময়িকভাবে অবরোধ করে রাখে। আহলে সুন্নতের নেতৃবৃন্দ জানান, পুলিশ মিথ্যা অভিযোগে রইসউদ্দিনকে গ্রেফতার ও শারীরিক নির্যাতন চালিয়ে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। ইসকনের সাবেক নেতা চিন্ময় দাসকে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় গ্রেফতার দেখানোর নির্দেশ দিয়েছে আদালত। সকালে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ভার্চুয়াল শুনানি শেষে এই আদেশ দেন। এই হত্যা মামলায় রোববার চিন্ময়কে গ্রেফতারের আবেদন করে পুলিশ। গত বছরের ২৬ নভেম্বর সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসের জামিনকে কেন্দ্র করে সংঘর্ষের মধ্যে আইনজীবী সাইফুলকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় তার বাবা বাদী হয়ে ৩১ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা করেন। এছাড়া পুলিশের ওপর হামলা, কাজে বাধা এবং আইনজীবী ও বিচার প্রার্থীদের ওপর হামলা ও ককটেল বিস্ফোরণের ঘটনায় আরও ৫টি মামলা হয়। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে শিক্ষকদের কর্মবিরতি ও সার্বিক পরিস্থিতি নিয়ে সাধারণ সভা করেছে শিক্ষক সমিতি। সকাল ১০টায় বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে শিক্ষার্থীদের সঙ্গে বৈঠক করেন নবনিযুক্ত উপাচার্য অধ্যাপক হজরত আলী। সভায় সকল বিভাগের ডিন, ছাত্র কল্যাণ পরিচালক ও রেজিস্ট্রার উপস্থিত ছিলেন। এর আগে রোববার শিক্ষক সমিতির সঙ্গেও বৈঠক করেন উপাচার্য। গত ১৮ ফেব্রুয়ারি শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদল ও বহিরাগতদের সংঘর্ষের ঘটনায় ২৫শে ফেব্রুয়ারি কুয়েট বন্ধ ঘোষণা করা হয়। সেই থেকে কুয়েটে অচল অবস্থা চলছে। এরপর শিক্ষার্থীদের এক দফা আন্দোলন ও আমরণ অনশনের প্রেক্ষিতে গত ২৫শে এপ্রিল উপাচার্য ও উপ উপাচার্যকে অপসারণ করে সরকার। এ বিষয়ে জানাতে ফোনে কুয়েট থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ইয়াসিন আরাফাত। আমরা যুক্ত হচ্ছি তার সাথে। ইয়াসিন, বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি নিয়োগ হয়েছে, এখন কি সমস্যা চলছে, কবে থেকে ক্লাস পরীক্ষা নিয়মিত হতে পারে, আমাদের বিস্তারিত জানান।
সুমনা, আপনি যেমনটি বলছিলেন যে আজ সকাল 10টা থেকে কুয়েটের নবনিযুক্ত উপাচার্য তিনি কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে আলাপ বসছিলেন এবং উন্মুক্ত আলোচনা করেছেন এবং উন্মুক্ত আলোচনাতে শিক্ষার্থীরা তাদের যে দাবি ছিল, তাদের আন্দোলনের যৌক্তিকতা, এই বিষয়গুলি উপাচার্যকে অবহিত করেছেন। উপাচার্য একটি বিষয় কিন্তু খুব স্পষ্টভাবে বলেছেন যে যে কোনো অন্যায়ের সাজা হতে হবে এবং সেটি শিক্ষক হোক, শিক্ষার্থী হোক, কর্মকর্তা কর্মচারী যেই হোক না কেন, সেই বিষয়টিতে কিন্তু তিনি অত্যন্ত গুরুত্ব দিয়ে কথা বলেছেন এবং শিক্ষার্থীদেরকে বলেছেন যে আন্দোলনের একটি যৌক্তিকতা থাকতে হয় এবং সেই আন্দোলনের জায়গাতে এসে যদি অনৈতিকতার কোনো কিছু হয় সেটার অবশ্যই সাজা হতে হবে। এই বিষয়টিতে তিনি শিক্ষার্থীদেরকে জানিয়েছেন এবং একই সঙ্গে বলেছেন যে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার জন্য তারা যে অন্যায়গুলি করেছে, শিক্ষকরা যেহেতু এই মুহূর্তে ধরে রাখবার জন্য তিনি যেন শিক্ষকদের প্রতি অবশ্যই ক্ষমা প্রার্থনা করে। একই সঙ্গে কিন্তু শিক্ষকরা সাধারণ সভা করছেন এবং এই সাধারণ সভা পরে তারা ব্রিফ দিবেন। তারা 7 দিনের একটি আলটিমেটাম দিয়েছেন। এই 7 দিনের মধ্যেই তারা জানাবেন, যদি কোনো ধরনের সাজা না হয় তাহলে তারা পদত্যাগের একটি হুমকি এটি দিয়েছেন। এটি ছিল কুয়েট থেকে সর্বশেষ অবস্থা। সুমনা।
ধন্যবাদ ইয়াসিন। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও সুন্দর নির্বাচন করতে কমিশন প্রতিজ্ঞাবদ্ধ। এবার আর দিনের ভোট রাতে হওয়ার কোনো সুযোগ নেই। সকালে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ময়মনসিংহে নির্বাচনী কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সিইসি আরও জানান, ঢাকা দক্ষিণ সিটির মেয়র ইশরাক হোসেনকে শপথ করানোর দায়িত্ব স্থানীয় সরকার মন্ত্রণালয়ের। এ বিষয়ে নির্বাচন কমিশনের কিছু করার নেই। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসা শেষে আগামীকাল দেশে ফিরছেন। সকাল 10:30টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে তার। এ খবরে নতুন করে চাঙা হচ্ছেন দলটির নেতাকর্মীরা। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখন না ফিরলেও তিনি দলকে গতিশীল রাখতে কাজ করছেন বলে জানান কেন্দ্রীয় নেতারা।
লন্ডনে প্রায় ৪ মাস উন্নত চিকিৎসায় এখন অনেকটাই সুস্থ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, তাই ফিরছেন দেশে। এ খবরে নেতাকর্মীরা বেশ উচ্ছ্বসিত। সাবেক প্রধানমন্ত্রীর নেতৃত্বে দল আরও গতিশীল হবে বলে মনে করেন তারা।
দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে আমরা যে মানসিক কষ্টে ছিলাম, সেখান থেকে আমরা মুক্তি পেয়েছি যখন উনি লন্ডনে চিকিৎসার জন্য গেলেন।
আমাদের কাছে সবচেয়ে বড় নেত্রী আসা মানে আমাদের অনেক ঈদের মতো আনন্দ লাগতেছে।
চিকিৎসা নিয়ে আসতেছে, আমরা খুবই আনন্দিত এবং দেশের জন্য একটা মঙ্গলজনক অধ্যায় শুরু হবে নতুন করে।
আমি আপনাকে বুঝিয়ে বলতে পারবো না দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কেমন ভালোবাসি।
বিএনপি চেয়ারপারসনকে বরণ করতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে তার দল। খালেদা জিয়ার সঙ্গে ফিরবেন তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান ও আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি।
আমরা একটা সময় মনে করছিলাম যে ফ্যাসিবাদ যে সরকার বেগম খালেদা জিয়াকে ঠিকমতো আমাদের মাঝে আর দেখতে পাবো কিনা, এটাই আমাদের একটা বিষয় ছিল।
আমাদের নেতাকর্মীরা উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছে উনি কখন বাংলাদেশের মাটিতে ফিরে আসবেন। আমরা সবাই ওনার ফেরার অপেক্ষায় আছি এবং সত্যি কথা হচ্ছে আমাদের নেতাকর্মীদের মাঝে ঈদের আনন্দ বিরাজ করছে।
নেতাকর্মীদের অনেকের প্রত্যাশা ছিল খালেদা জিয়ার সঙ্গে তারেক রহমানও ফিরবেন, কিন্তু এখনই তিনি আসছেন না কেন?
জটিলতা নিশ্চয়ই মামলা সংক্রান্ত কিছু আছে, সে কারণে উনি হয়তো বিলম্বিত হচ্ছে। উনি তো আসবেই। বাংলাদেশে যখন নির্বাচন ও রোড ম্যাপ ঘোষণা করা হবে তখন দলের সিদ্ধান্ত মোতাবেক উনি ইনশাল্লাহ ফিরে আসবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে দেশের গণতন্ত্র আরও উজ্জীবিত হবে, এমনটাই মত এই নেতার।
রাজনীতি তো অলরেডি তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা সমস্ত দেশ এগিয়ে যাচ্ছে। একটা আন্দোলনের পুরো একটা দেশকে আমি আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং ওনার সেই নেতার দেশে ফেরার জন্য বাংলাদেশের মানুষ সবাই অপেক্ষা করছে।
তিনি বলেন, ভবিষ্যতে বাংলাদেশকে এগিয়ে নিতে অগ্রণী ভূমিকা রাখবে বিএনপি।
নেতৃত্বে আবার বাংলাদেশ এগিয়ে যাবে।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
এমবিবিএস চিকিৎসক ছাড়া অ্যান্টিবায়োটিক না দেয়া, ওষুধের মূল্য, টেস্ট ও চিকিৎসকের ফি নির্ধারণ সহ একগুচ্ছ সুপারিশ করে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে স্বাস্থ্যখাত সংস্কার কমিশন। সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে কমিশনের সদস্যরা এই প্রতিবেদন পেশ করেন। রিপোর্টে স্বাস্থ্য কমিশন ও হেলথ সার্ভিস গঠনের কথাও বলা হয়েছে। তারা সরাসরি রিপোর্ট করবে সরকার প্রধানকে। ওষুধ কোম্পানিগুলোর নমুনা বা উপহার প্রদান করে প্রভাব বিস্তারের চেষ্টা সম্পূর্ণভাবে নিষিদ্ধের কথাও বলা হয়েছে প্রতিবেদনে। এছাড়া উঠে আসে নারী স্বাস্থ্য নিশ্চিত করতে পৃথক ইনস্টিটিউট প্রতিষ্ঠার কথাও। গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ওপর হামলার ঘটনায় অর্ধ শতাধিক সন্দেহভাজনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। গতরাতে গাজীপুরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। অভিযান এখনও চলছে। এর আগে রোববার বিকেলে সাদা রঙের একটি মাইক্রোবাস নিয়ে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে যান এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। বিশ্ববিদ্যালয় থেকে ফেরার পথে চান্দনা চৌরাস্তা এলাকায় সন্ধ্যা ৭টার দিকে হামলার ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা বলছেন, ৪-৫টি মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা এই হামলা করেন। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ৩টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।